হ্যাঁ, পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকে মন? পেঁয়াজের মন কত করে বিক্রি করছেন আজকে? বিক্রি, হ্যাঁ, কত বিক্রি করেছেন? কত আপনি বিক্রি করেছেন মন কত সেটা বলেন। কত কত বিক্রি করছেন? পঁচাত্তর ছিয়াত্তর কেজি। এটা কি আজকের দাম? দাম বাড়লো কেন? বাজার বেশি, আমদানি কম। পেঁয়াজের আমদানি কি আগে ছিল? আগেও তো ছিল না। আপনি কি আপনি কৃষক নাকি আপনি ব্যাপারী? ব্যাপারী। আপনি কিনছেন কত করে কৃষক থেকে? তো হঠাৎ করে বাড়ার কারণ কি? আঠাশশো টাকা মন কেন হলো? আচ্ছা, আমি শুনে শুনেন, ওই যে ইয়ে করে আমরা ওই যে বাজার অভিযান শুরু করছি, পেঁয়াজের বাজারে দাম বাড়ানো যাবে না, ঠিক আছে? পেঁয়াজের দাম বাড়ার কোনো কারণ তৈরি হয় নাই। পেঁয়াজের আমদানি তো আগেও বন্ধ ছিল। আমরা জানতে পারলাম যে হঠাৎ করে পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন, টানা বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আপনারা আমাদের শাকসবজির দাম বেড়েছে, সে তুলনায় আলুদের দামটা কম, মানে পনেরো থেকে ষোলো কেজি। তো এখন মানুষের একটা ডিমান্ড তৈরি হয়েছে অ্যাকচুয়ালি পেঁয়াজের উপরে, তো সে প্রেক্ষিতে পেঁয়াজের দামটা একটু বাড়তে পারে। কিন্তু আমরা কারণ বাজারে আজকে যে মনিটরিংটা করেছি, ওনারা যে ফরিদপুর পাবনার থেকে যে হাট থেকে যে পেঁয়াজটা আনেন, ওখানে আসলে অ্যাকচুয়ালি দামটা বেশি। প্রায় ওনারা ওখান থেকে আপনার কেজি পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা কিনে নিয়ে আসতেছেন, বা ক্ষেত্রভেদে আরও আটষট্টি থেকে সত্তর মানভেদে। তো এই পেঁয়াজগুলো প্রায় এখানে প্রায় এক থেকে দুই টাকা ওরা প্রফিট রেখে বিক্রি করছে এবং ক্যাশ মেমো রাখছেন। তো এখানে আমরা তাদের বলেছি যে আপনারা ক্যাশ মেমো রাখবেন, ক্রয় মূল্য বিক্রয়ের যে ট্রান্সপারেন্সিটা এইসব ডকুমেন্ট যাতে থাকে এবং যেসব নিয়মকানুন আছে মূল্য তালিকা যাতে থাকে। তো আমাদের যেটা দাম বৃদ্ধির কারণ হিসাবে আমরা যেটা বলতেছি, হাটে কৃষকরাই এই দামে পেঁয়াজগুলো বিক্রি করছে। তো কৃষকের হলো আরও বেশি দাম পাওয়ার আশায় সাপ্লাইটা হয়তো কমিয়ে দিয়েছেন, এই কারণে দামটা বাড়ছে। আরেকটা বিষয় হলো আমাদের কোনো আমদানিকৃত পেঁয়াজ এখন নেই বাজারে, এটা একটা কারণ হতে পারে। এখানে যদি দাম হঠাৎ করে বাড়তেই থাকে, আমাদের যদি পেঁয়াজের সংকট থাকে, আমাদের সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট রয়েছে কৃষি বিপণন অধিদপ্তর বা কৃষি ডিপার্টমেন্ট, যদি ওনারা বলে যে পেঁয়াজের যত